প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যদি শিক্ষক হতে ইচ্ছুক হন এবং সেটি যদি এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম যে পর্যায়টি ফেস করতে হবে সেটি হচ্ছে প্রিলিমিনারি পর্যায়। প্রিলিমিনারি পর্যায়ে আপনি উত্তীর্ণ হলে আপনার জন্য রিটেনের জন্য আপনার স্ব স্ব বিষয়ভিত্তিক লিখিত নম্বর বরাদ্দ থাকবে। সেখানে উত্তীর্ণ হলে আপনি ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হবেন। এরপরে চূড়ান্ত ধাপটি অতিক্রম করলেই ইনশাল্লাহ আপনি শিক্ষক হিসেবে মনোনয়ন পাবেন। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজ আপনাদের মাঝে প্রিলিমিনারি সিলেবাসটি নিয়ে আলোচনা করব। আপনারা অবগত আছেন যে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রিলিমিনারি সিলেবাসটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি প্রিলিমিনারি সিলেবাসটি জানা থাকে তাহলে আপনি এখন থেকেই প্রস্তুতি অর্জন করতে পারবেন এবং সেই অনুযায়ী পরীক্ষায় সাফল্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি কেন, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার জন্য চাকরি সংক্রান্ত সহ এনটিআরসি এর গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওতে প্রবেশ করছি। তো বন্ধুরা, এখানে আমরা আজকে আলোচনা করব শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস স্কুল পর্যায়ে, ধাপে ধাপে কলেজ পর্যায়ে এবং স্কুল টু এগুলো নিয়েও আলোচনা করা হবে। তো সিলেবাস ফর প্রিলিমিনারি টেস্ট আমরা দেখতে পাচ্ছি বিষয় কোড তিনশত, এখানে পূর্ণমান একশো এবং এক ঘন্টা সময় বরাদ্দ থাকবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলা অংশ থেকে মোট পঁচিশ নম্বরের প্রশ্ন হবে। আর বেঙ্গলি অংশ থেকে যে বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন এবং লিঙ্গ পরিবর্তন। তো বন্ধুরা, আমরা দেখলাম বাংলার অংশ থেকে পঁচিশ নম্বরের মোট দশটি বিষয়ের উপরে সাধারণত প্রশ্ন করা হয়। আপনারা এখন থেকেই এই বিষয়গুলো অধ্যয়ন করতে পারেন। বাংলার মতো একইভাবে ইংরেজিতেও পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। ইংরেজির যে যে বিষয়গুলো আপনি এখন থেকেই অধ্যয়ন করতে পারেন সেগুলো হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, দুই নম্বরে রয়েছে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, তিন নম্বরে রয়েছে change of parts of speech, পরে রয়েছে রাইট ফর্মস অফ ভার্ব, পাঁচ নম্বরে রয়েছে fill in the blank word, ছয় নম্বরে রয়েছে ট্রান্সফরমেশন অফ স্পিচ, সাত নম্বরে রয়েছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, আট নম্বরে রয়েছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। তো বন্ধুরা, আপনি ইংরেজি যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি এখন থেকেই সুন্দরভাবে অধ্যয়ন করলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। The most important part গণিত। গণিতে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, প্রত্যেকটি অংশ থেকেই প্রশ্ন করা হয়। তো পাটিগণিতের অংশ থেকে যে যে প্রশ্নগুলো থাকে সাধারণত সেগুলো হচ্ছে গড়, লসাগু ও গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত। বীজগণিত অংশ থেকে যে প্রশ্নগুলো থাকে সাধারণত সেগুলো হচ্ছে উৎপাদক, বর্গ, ঘন সম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। এবং জ্যামিতি অংশ থেকে যে অংশগুলো থাকে সেগুলো হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। তো বন্ধুরা, আমরা ইতিপূর্বে বাংলা, ইংরেজি, গণিত এর জন্য মূলত পঁচাত্তর মার্কের যে সিলেবাসটি সেটি দেখতে পেলাম। এখন সর্বশেষ যে পার্টটি থাকবে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। এটা মূলত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সাধারণ জ্ঞানের আপনারা ভালো করে জানেন এর নির্দিষ্ট কোনো সীমারেখা নেই। এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে আপনাদের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এর মধ্যে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি সাম্প্রতিক ঘটনাবলী। তিন নম্বরে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটি দ্বারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। তাহলে আজকে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে বলে রাখছি, খুব শীঘ্রই আপনাদের কলেজের যে সিলেবাসটি, অর্থাৎ কলেজ প্রিলিমিনারি সংক্রান্ত যে সিলেবাসটি, সেটিও আপলোড করা হবে। এছাড়া এনটিআরসিএ সহ চাকরির বিভিন্ন গুরুত্বপূর্ণ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এখন বিদায় নেব। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।